কত দেখি জাত কি অরিজিনালটা? আমি তো বুঝি না, ইলিশ মাছ তো। আলাইকুম, আজ চলে আসলাম শুক্রবারের চালাকচর বাজার হাট। হাটের দিন বিকালবেলা মাছের দরদাম তুলে ধরবো আপনাদের কাছে, কোন মাছের কি দর, কত কেজি? দেড়শো। বড় আছে।
আধা কেজি চারশো, এক পা দুইশো। সারা বাজার ঘুরবেন, এই দরে পাইবেন না।
এক পা কত
এক পা দুইশো, আধা কেজি চারশো।
কেজি? কত?
কেজি জানি না, লেখাপড়া কম আমাদের, যারা এবারে স্কুলে ভর্তি হইব।
ছয়শো। ছয়শো ছয়শো দিবেন নি?
হ্যাঁ না, নয়শো হইতো না, নিলে আটশো।
ছয়শো। বাইল্লা বাইল্লা
হ্যাঁ বাইলে আধা কেজি সাড়ে তিনশো। নয় বাইলা দিয়ে পরিষ্কার আছে। আধা কেজি সাড়ে তিনশো ভাই। হ্যাঁ এক পা দুশো কুড়ি, এটা দেশিটা আধা কেজি।
বল মাছ
হ্যাঁ ভাই, তিনশো বিশ টাকা দিন আধা কেজি।
দেবো।
হ্যাঁ তিনশো বিশ টাকা দিন আধা কেজি। আমরা না, আমি
দেখি এনে কি ওই ফুটিটা কত? এটা কেজি কত? এটা কেজি কত? সাড়ে তিনশো। গুড়া মাছ, এনে গুড়া মাছের বাইম কত? বাইম হ্যাঁ বাইম ছয়শো পঞ্চাশ। বাইম মাছ।
নিলে তোমার লাগে একদম দুশো টাকা।
এ ইসা গুড়া ইসা কত কেজি? সাতশো রাখবা? হ্যাঁ রাখতে না। রৌ মাছ কত? যেই সাইজ আছে এই সাইজ কত?
কোথায়
এই সাইজ
ভাই চাইলে ভাই মানছে তিনশো টাকা দাম চাই বড় ভাই, তুলেন কেন ভাই?
হুম
একদম আড়াইশো টাকা বেচছি।
দেখ লই কত এরা বেচা নিলিস কিরে? আজ এত দাম কিরে? একটু বড় সাইজ কয়টা লয় কেজি? কত করে? নরম নরম ছয়শো দুই নিয়া ছয়শো।
ছয়শো শোনাইছে না।
কি কইতো? এটা ছোট, এটা অন্য জাত। বড় রৌ কত এটা? হ্যাঁ, চারশো। এই হলো আজকে মাছের দরদাম। তো আমি বাজার করব, দেখি ইলিশ মাছ ক্রয় করার জন্য আসছি, একটু সস্তায় ফেলি বেশি করে নিয়ে যাবো।
রাতের বারোটা একটা বাজে আমরার মতন।
তা কত?
আটশো ছয়শো গুণা নিবেন।
দেখি জাত কি অরিজিনালটা, আমি তো বুঝি না,
ধরে মাছ মাছ
ইলিশ মাছ তো
ইলিশ তাহলে জরিমানা দিয়াম পাঁচ হাজার টাকা জরিমানা। এটা মানটা বেশি।
কি করতাম, দাম বেশি চা। এনে দেখি
একশো টাকা চিংড়ি মাছ দেবেন?
দিব কয়টা দিব? একশো টাকার চিংড়ি মাছ
নেই দেহি
মাইপ দিব কয়টা? কত লাগাইছে?
না থাক, রেখে দেন।
এটা কত ইলিশ?
দাদা এটা সাড়ে
বড়টা বড়টা
বাবা কিছু করার নাই। বড় দাদা নিলে দুই হাজার টাকা, এটা আড়াইশো টাকা।
এটা আপনি দুই হাজার টাকা কেজি।
না না ভাই, এটা আটশো, এইটা কইছি
ও এ দিয়ে অনেক কত রাখবেন গোড়াটা?
একদম সাড়ে পাঁচ।
চারশো রাখবেন? সেদিন চারশো করে নিচ্ছি, এমন ছোট তো নিচ্ছি। আজকে বাজার বিকালবেলা তো একটু। হ্যাঁ, এই দেশি, এটা এটা দেশি নি, এটা এটা সিট কি সিট কি লেগা এই যে এই যে ফুড়ি ফুড়ি মান্দালের
আয় বন্ডা একশো, আয় বন্ডা একশো,
কেজি কত এটা?
কেজি তিনশো নিতে পারবেন।
এই হলো আজকে মাছের দরদাম, টাহি মাছের দাম তুলে ধরি। মরা টাহি মরা কই কত কইরা? হিঙ্গ মরা সব মরা।
সবসময় কে বাস এই তোমার
হ্যাঁ, সবটা সুবটা বানায় করতে আনে।
নাম মরা।
কত এটা? এটা কত টাহিরা? মরা টাহি মাছ সাড়ে ইলিশ মাছের দাম। ইলিশ মাছ সাড়ে তিনশো টাকা টাহি বলে। এটা কত? এটা কই আড়াইশো। আপনি হিং লইছেন? হিং মাছ কইতারি না।
নিজের বিলের মাছ বিপদে পড়ে আমার একটা মাছ বেচছা।
হ্যাঁ
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম মাছের দাম তিরিশ টাকা, পঞ্চাশ গ্রাম বেশি দিই। আরে পঞ্চাশ গ্রাম না, এই লোক বেশি না মাছ,
কাজে লাগবে মহিলা
মাছ বেশি এই লোক প্রত্যেক দিন।
যাই গেন। এই আজকে মাছের দরদাম। এ এটি কত কেজি? বিলের বিলের মাছ কই? হিন্দি বিলের মিশ মিশাইছে কইছই লাডি সাডিয়ারি না বুঝলাম না। এই হলো আজকে শুক্রবার, তারিখ হচ্ছে আজকে কত? উনিশে সেপ্টেম্বর। মাছের বাজার দর এই। হুম মিরা কত? বড় মিরা দেখি, বড় মিরা লাগবো, ওটা চলতো না। যায় না মারে বাজার দর এই হইলে চলতেছে আজকে, তাই নাকি? এ বল কি? এ বল কি গাঙ্গের?
গাঙ্গের মাছ আমি মাছ দিয়েছি না, আপনি ফলোয়ার পান, আমি গাঙ্গের মাছ কান পড়া বেশি না,
আমরা সব গাঙ্গের ইলিশ মাছ আইছে হইতে গাঙ্গের।
সব গাঙ্গের
কত এটা বল?
একবারে পাঁচশো,
ছোট বলে এই দাম চাইলে হইব,
একবারে পাঁচশো টাকা দিতে পারবেন।
বড় বল না। যাক, কত এরা বড়টা?
একটা উড়ান তো ডিম হবে তো নাকি?
কইছে এক বছর পরে ডিম হইব, এর আগে না।
এটা এটা উড়ান চেনতে করতে নেন।
এটা লাল আছে, তাজা আছে মাছ। যাক, এই মাছের বাজার দর আজকে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলে যত পারেন শেয়ার দিবেন, অন্য জন্য ভিডিওগুলি দেখতে পারে, তার জন্য আপনারা শেয়ার দিবেন। তো এই আজকের মতো চালাকচর বাজার মাছের হাট বাজার থেকে বিদায় নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে সবাই ঘুরে আসবেন, গ্রাম বাংলার পাঁচ মিশালি BD. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।